Hello friends, welcome to my channel. গত বছরে একত্রিশে ডিসেম্বর নন্দিতাদের বাড়িতে যে কাবাব পার্টিটা হয়েছিল সেটা দেখে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিল তার রেসিপিটা। তো চলুন, আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো আজকে আমি বানাবো কাবাব, তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি বানাই দু রকম কাবাব, একটা শামি কাবাব আর একটা হচ্ছে রেশমি কাবাব। তো এখানে আমি দুটো পাত্রে এক কেজি এক কেজি করে মাংস নিয়ে নিয়েছি, বোনলেস মাংস, একটু বড় বড় সাইজ, চিলি চিকেনের থেকে একটু বড় বড় সাইজ করে কাটা, ভালো করে ধুয়ে একেবারে পুরো জল ঝরিয়ে আমি দুটো পাত্রে সমানভাগে নিয়ে নিয়েছি। এবার আপনাদের সাথে ম্যারিনেশনটা শেয়ার করবো, কি করে ম্যারিনেশন করতে হয়। তো চলুন, প্রথমে নিয়ে নিয়েছি টক দই। আর প্রথমে শামি কাবাবটা বানাবো, যেটা একটু ঝাল ঝাল হয়, তার জন্য নিয়েছি টক দই। এখানে চারশো গ্রাম টক দই আছে। এখানে আদা আর অল্প কাঁচা লঙ্কার পেস্ট আছে, প্রায় দুশো গ্রাম মতন আদা আছে। এখানে আছে চারটে রসুনের পেস্ট। এই এই আদা রসুনটা আমার দুটো ম্যারিনেশনেই লাগবে, দুটো কাবাবেই লাগবে। আর শামি কাবাবের জন্য আপনার লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন তন্দুরি মশলা, লবণ আর সর্ষের তেল। তো প্রথমে শামি কাবাবটা বানিয়ে নিই। তো এখানে আমি প্রথমে মাংসের মধ্যে একটা গোটা লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দেবো। পুরো একটা গোটা পাতি লেবুর রস ভালো করে দিয়ে একবার মেখে নিয়েছি। তারপর আপনার টক দই, টক দই প্রায় চার পাঁচ চামচ। মাংস বেশি হলে আপনি একটু বেশি দেবেন, বা চামচের সাইজ একটু ছোট হলে একটু বেশি লাগবে। তো দুশো গ্রামের মতো টক দই মোটামুটি আমার লেগেছে। এটা রসুনের পেস্ট, রসুনের পেস্ট হচ্ছে সাড়ে তিন চামচের মতন, আমার চামচের সাইজ মাপে সাড়ে তিন চামচের মতন রসুনের পেস্ট আমি দিচ্ছি। আপনারা একটু কম বেশিও দিতে পারেন। এখানে পেঁয়াজ বাটা দেওয়া হয় না, তো রসুন আর আদা, আদার পেস্টটাই এটা আসল আর কি। আদাও তাই তিন চার সাড়ে তিন চামচের মতন আদা আর কাঁচকলা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু অল্প দিয়েছি আমি, কারণ স্বামী কাবাবটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর এই স্বামী কাবাবটা একটু ঝাল, ওখানে লঙ্কার গুঁড়ো দেবো, আর রেশমি কাবাবটা তো একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমার বাচ্চা ঝাল খেতে পারে না, তো আপনি চাইলে এমনি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর তন্দুরি মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, ওই দু চামচের মতন দিলেই মোটামুটি হয়ে যাবে। লবণ স্বাদ মতন। আর এখানে সর্ষের তেল ইউজ করতে হবে, সাদা তেল না। সর্ষের তেলে স্বামী কাবাবটা বেশ ভালো হয়। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সাত মিনিটের মতন ভালো করে মাসাজ করতে হবে। প্রতিটা মাংস ধরে ধরে মাসাজ করতে হবে, যাতে মাংসের গায়ে রসটা ঢোকে। এইভাবে ভালো করে মাসাজ করে মাংসটা ম্যারিনেশন করে রেখে দিতে হবে, প্রায় ছ সাত ঘন্টা রেখে দিতে হবে। চলুন এবার রেশমি কাবাবটা বানাই। সে সেম আদা রসুনের পেস্ট তো লাগবেই, টক দই এখানেও লাগবে, ক্রিম লাগবে, ফ্রেশ ক্রিম লাগবে এখানে রেশমি কাবাবের জন্য, চিজ লাগবে।
নুন আর তেল লাগবে, আর মিউনিসটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে একটু বেশি ক্রিমি ক্রিমি ভাব হয় আর কি। আর এখানে সাদা তেল লাগবে, এখানে সর্ষের তেল আমরা ইউজ করব না। স্বামী কাবাবে যেরকম আমরা সর্ষের তেল দিয়েছি, রেশমি কাবাবটাই সাদা তেল। সে বাদ বাকি আদা রসুনের পেস্টটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে ওই সাড়ে তিন তিন চামচের মতনই আদা রসুন। টক দই এখানে একটু বেশি লাগবে, কারণ একটু ক্রিমি ভাবটা এখানে একটু বেশি হয়। অল্প একটু তান্দুরি মশলা দিলাম, একদম অল্প। একটু গোলমরিচের গুঁড়ো দেবো, সেটা বেশি না। লবণ পরিমাণ মতন, আর সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ তেলের মধ্যে এটা হবে। আর এটা এখন ভালো করে প্রথমে এটা এগুলো দিয়ে মাসাজ করে নেবো, ভালো করে মাসাজ করে নেবো। প্রতিটা মাংস ধরে ধরে পাঁচ সাত মিনিট মাসাজ করে নেবো। এই ম্যারিনেশনটা হয়ে গেলে এটা স্টে করে রাখার দরকার নেই। এই ম্যারিনেশনটা হয়ে গেলে এরপরে দেবো ফ্রেশ ক্রিম। এই প্যাকেটে আমার হাফ প্যাকেট ছিল, পুরো ক্রিমটাই আমি দিয়ে দিলাম। ছোট যে আমুলের ক্রিম আছে পুরোটাই দিয়ে দিলাম। এটা দিয়ে একবার মাসাজ করে নেবো, ভালো করে মাখিয়ে নেবো। তারপরে চিজ, চিজ একটু একটু করে দেবেন আর মাখাবেন, একটু একটু করে দেবেন আর মাখাবেন। একবারে দিলে চিজটা দলা বেঁধে যায়। এভাবে দিয়ে পুরো চিজটা এর মধ্যে মাখিয়ে নিয়েছি আমি, দেখুন। এরপর আমি অল্প একটু মিউনিস দেবো। মিউনিস তো অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এই সব দিয়ে এবার ভালো করে পাঁচ সাত মিনিট আবার মাসাজ করতে হবে, প্রতিটা মাংসের গায়ে যেন মশলাগুলো ঢোকে। ঢুকে এবার আপনি এগুলোকে ফ্রিজের মধ্যে ছ সাত ঘন্টা রেখে দিন। তারপরে আপনি এগুলোকে গ্রিল মেশিনে দিয়ে গ্রিল করুন অথবা মাইক্রোওভেনে দিন, যেভাবে হোক কাবাব বানিয়ে আপনি খেতে পারেন। খেয়ে আমাকে জানাবেন কেমন হলো। এই দুটো কাবাবই আমার রেডি। তো চলুন চাটনিটা আপনাদের দেখিয়ে দিই। এখানে ধনে পাতা যতটা ঠিক ততটাই পুদিনা পাতা নিয়েছি। এখানে দু তিন এই দেখুন ছ সাত কোয়া রসুন আছে, অল্প আদা, দুটো কাঁচা লঙ্কা। আদাটা অল্প দিলেই হয়, ঝাঁঝটা বেশি লাগবে, তাহলে কাঁচা লঙ্কা তো দিচ্ছি। একটা লেবুর রস, একটা লেবু দিয়ে দিলাম গোটা। টক দই, টক দই দু তিন চামচ আপনি দেবেন। অল্প একটু মিষ্টিও আপনি দিতে পারেন, তাহলে ব্যালেন্স, টকের ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা থাকবে আর কি, নুন মিষ্টি। একটু চিনিও দিলাম।
স্বাদ মতন লবণ, লবণ একটু অল্পই প্রথমে দেবেন, তারপরে টেস্ট করে হয়ে যাওয়ার পর টেস্ট করে বোঝা যাবে। এবার এটা মিক্সিতে ঘুরিয়ে নিলে আমার চাটনি শেষ, রেডি। এই যে চাটনি হয়ে গেলে এর মধ্যে আপনি একটু নামানোর পরে একটু নুন মিষ্টি কমলা ওটা দিয়ে দেবেন, একটু চাট মশলা আর একটু বিট নুন আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলে একদম চাটনি পুরো রেডি। তো হয়ে গেলে আপনি যে কোনো লোক এলে আপনি এবার কাবাব বা চাটনি বানিয়ে খাওয়াতে পারেন, বেশি করে সময় লাগেও না, সময় খুব ফটাফট হয়ে যায়। আর কাবাবটা আপনি মাইক্রোওভেনেও বানাতে পারেন, অথবা আপনার গ্রিল মেশিন থাকলে গ্রিল মেশিনেও বানাতে পারেন, অথবা এই কাবাবটা আপনি ফ্রাই করেও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা? তো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতন আসি, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।